আনহা একটা জ্বালিয়ে দিয়েছে। আনহা এদিকে তাকাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিনের ভ্লগে আপনাদের শেয়ার করেছিলাম আনহা কিছু তুবড়ি, পটাকা, তারপর চরকি, আরও ফুলঝুরি, এটা সেটা অনেক কিছু কিনে এনেছিল। সেগুলোই ভাবলাম আজকে সন্ধ্যেবেলায় ছাদে গিয়ে ফাটাই। তো সেই জন্য দেখুন আনহার তড়িঘড়ি চলছে। কি করবে? বোম ফাটাবে? চলো, কোথায় যাবে? ওপরে ছাদে। পাপাকে ডাকো। যতই যাই বলি না কেন বাচ্চারা তো আর বোঝে না এসব, সেই জন্য ওর খুশির জন্যই একটু আমরা উপরে যাচ্ছি ফুলঝুরি আর একটু চরকি জ্বালানোর জন্য। আজকের ভ্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। আর তার সাথে সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার, আর যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। বেশি কিছু কিনিনি, যেটুকু যা কিনেছে সেটা দিয়েই আজকে ওকে একটু এনজয় করাবো। একদমই একানে থাকে আমার আনহা, সবাই জানেন, ওর খেলার সাথীও নেই সেরকম, সেই জন্য ওর সাথে একটু আমরা ওকে একটু এনকারেজ করতে আর ওর একটু এনজয়মেন্ট দেখতেই ওকে নিয়ে যাচ্ছি আমরা সবাই ছাদে। কি বলছে? বোম ফুটাবে? চলো যাচ্ছে। এদিকে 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 আনা, এদিকে। হ্যাঁ, খুব এনজয় করেঙ্গে বাবা রে। দেখো কারো ছাদে কেউ নেই, আমরাই উঠেছি শুধু। দেখো কেউ নেই। হ্যাঁ, ওর ওপর রাখো সব, এই মাঝখানটা করে করবে। হ্যাঁ, কি করছে সবাই? কারা বোম ফুটাচ্ছে? কই কই কেউ নেই, শুধু তুমিই আছো ছাদে। কি করেছে? দাদিমাকে ডাকো, দাও নিচে গিয়ে ডাকো। আচ্ছা, ফাইনালি আনার বাবা মোমবাতি ধরাচ্ছে। মোমবাতি জ্বলবে কি মনে হচ্ছে না? জ্বলবে, জ্বলবে তো বটেই।
জ্বলবে না?
আর একটা মোমবাতি জ্বালাও আনা। হ্যাঁ, আনা খুব মজা হচ্ছে। ও আগে থেকেই ওখানে চলে গেছে। আনহা খুব ভয় করছে। ও বছরও এরকম টুকিটাকি করা হয়েছিল, আর এবছর কি করে দেখাই যাক। আনহা আনা ও বছরে মনে আছে তোমার কি করেছিলে?
হুম,
হ্যাঁ,
ধরে নিয়ে এসো, ধরো এখানে ধরো, আসো।
ও বছরে করেছিল, মানে ও পাপার সাথে ছিল, ভয়ে ভয়ে করেছে। এবছর দেখা যাক কি করে ও। হ্যাঁ, আনহা একটা জ্বালিয়ে দিয়েছে। আনহা এদিকে তাকাও। ইয়ে, সেটা এরম এরম করে ঘোরা, এরম এরম করে ঘোরা। বাচ্চাদের একটু মজা এই যা। ওয়াও, আনহার আজকে এবারে সাহস হয়ে গেছে। আনা, তোমার সাহস হয়ে গেছে? হ্যাঁ, আর ভয় লাগছে না? ইয়ে, তুমি কি করছো? এই দেখো বন্ধুরা আনহা কি করছে। এটা কি বলে, রংদড়ি বলে?
রং দড়ি এখন নিয়ে আনহার আমি সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি যে আনহা এটাকে ধরে চালাচ্ছে। হ্যাঁ দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ইয়েস আনহা। সো ফাইনালি আমি একটা ওরটাই হাফটা নিয়ে নিলাম, ও আর নেবে না। এটা হচ্ছে অনেক ঘরেই হচ্ছে, কিন্তু কোথা হচ্ছে দেখতে পাচ্ছি না, কারোর ছাদে তো দেখতে পাচ্ছি না, বাচ্চারা তো করছে। তুবড়ি ফুবড়িগুলো জ্বালাও, এটা অনেকক্ষণ জ্বলছে দেখো না, এটা অনেকক্ষণ জ্বলছে। হ্যাঁ এক জায়গায় রাখো ঠিক করে। ফাইনালি এটা শেষ হলো। এগুলোকে আমরা এখন সাবধানে একটা জায়গায় রেখে দিই, এখানটা করে রেখে দিই। না কেমন লাগছে? হ্যাঁ কেমন ভয় লাগছে? ভয় লাগছে না তো? আনার পাপা এখন চরকি জ্বালাচ্ছে। হ্যাঁ ঘুরবে ঘুরবে, দাঁড়াও। কি গো ঘুরলো না কেন? যা দেখো সাবধানে, হবে না মনে হয়, খারাপ এটা। এই তো হবে হবে হবে, ঘোরাও একটু ঘুরিয়ে দাও না। ওইটা খারাপই হলো মনে হচ্ছে, এটা খারাপই হবে,
মানে উড়বে উড়বে।
এটা খারাপই আছে বাবু, ঠকিয়ে দিয়েছে এটা।
হ্যাঁ।
প্রথমটা তো খারাপ বেরোলো, দেখা যায় দ্বিতীয়টা কি হয়। এরকম তো কিনলে মাঝে সব এরকম খারাপ ভালো মিলিয়ে মিশিয়েই দেয়। ওই দেখো, ওই দেখো আনহা, কারা দেখাই যাক, হবে না এটা, ওটা ওইদিকে করে দাও। এই ওদের ছাদে হচ্ছে, সেই দেখো সবাই বাচ্চাটা ছাদে উঠে উঠেই করছে। সেই ওইদিকে ও বাড়িতে, আমাদের ও বাড়িতে। কি হলো? আরেকটা চরকি ট্রাই করা হচ্ছে। ঘোরা না কেন একটাও? এই তো মহা মুশকিল। ও বাপরে, ওরে বাপরে, আনা আর করবো না বলে, আর করবো না। এই তো মজা শুরু, এবার মজা করবে না, মজা পার্টি করেগা। বাপরে এখনো আছে, ভয়ে হয়ে গেছে। ওই পরে ওইগুলো পরে করবো, আগে বড়গুলো করে দিই। তা
ভয় লাগে বড়রা।
আর তুমি আমার কোলে থাকবে, আসো তুমি আমার কাছে, এখান থেকে দূর থেকে দেখবো আমরা। হ্যাঁ ফের ওইটাকেই জ্বালালো। আমি না। তো এখন এটা কি হবে? ফুল কি, এটাকে কি বলে? না সরে যাও।
দেখেছো? হ্যাঁ হচ্ছে। এখানে পাপা তুবড়ি ফোড়াচ্ছে, আর এখানে আনা ভয়েতে এখন এইদিকে রয়েছে। চলো, আমার পেছন পেছন কি আছে দেখি। এই দেখো, এই দেখো, একে দেখো। হয়নি,
এটা হলো না, না
হবে না মনে হয়। এই দেখো, খুব মজা হয়েছে। হ্যাঁ, ফের এটাও ঠকিয়ে দিল নাকি? আনহা,
করবো না এটা।
আন্না কেন, আন্না কেন, এগুলো সব শেষ করতে হবে তো। আনহা, ওই দেখো ডাকছে, ওখান থেকে ডাকছে ওরা, তোমার চাচুরা ডাকছে, হাই করে দাও, হাই। সে ওপার থেকে ডাকছে চাচুরা।
আমি না, আমরা না বম ফুটাচ্ছি। আরে
এই দেখো, একে দেখো, ওরে বাবারে, ওরে বাবারে, একে দেখো পেছন পেছন আমার ঘুরে বেড়াচ্ছে।
এটা করবো না।
হ্যাঁ, তুমি এর ভেতরে থাকবে, একদম বাইরে বেরোবে না, ওকে? লাস্ট চরকি, চলো হয়ে যাক আরেকবার। চরকিগুলো ডেঞ্জারাস আছে, দারুণ ঘুরছে কিন্তু চরকিগুলো। তোমার সাহসও আছে বাবা। ওই দিকেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখনো তো অনেক কিছুই আছে, এইগুলো সব রয়েছে, এগুলো পরে জ্বালাবে এখন।
হয়ে গেছে।
আর এমনি তুবড়ি ফুবড়ি আর কিছু আছে?
না না, শেষ করে দিচ্ছি।
চলো তোলো, চলো আজকের মতো এই পর্যন্ত। তাহলে একটা রং দড়ি ওকে দিয়ে দাও, একটা রং দড়ি না কি বলে ওই একটা, ওকে দুটো হাতে দিয়ে দাও, দুটো
না, দুটো হাতে না, হাতে।
একটা হাতেই নেবে। চলো, এটা এখনো জ্বলছে গো।
ও নিবে আর খায় সকালে খাবে। না না না,
দাও দাও, এইদিকে দাও। হ্যাঁ, না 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 না, ধরো ধরো ধরো।
ওইদিকে ওইদিকে আগুন আছে বাবু, যাওনি। দেখো ওর সামনেই দেবো তো। কেন ভয়ের কি আছে? দেখো ওদেরকে হাই করে দাও, হাই। না ধরো, দেখো বলো চাচিদের। হ্যাঁ ধরো, হ্যাঁ এরকম ধরে থাকো, চেপে ধরে থাকো, ব্যাস কিচ্ছু হবে না। এদিকে তাকো, আমার দিকে। হ্যাঁ হ্যাঁ, এই তো কি সুন্দর হচ্ছে। হ্যাঁ আনা ডাকছে, দেখো। সারাদা সারাদা। দাও দাও, আমাকে দিয়ে দেবে। আসো এদিকে আসো।
আজকের ব্লগটা এখানেই এন্ড করছি বন্ধুরা। আজকের ব্লগে যদি একটু এনজয় করে থাকেন, সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আনহার জন্য অনেক দোয়া করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।